মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুমন হালদারকে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে। বিদ্যালয় ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে সোমবার দুপুর ১টার দিকে পাঁচগাঁও আলহাজ ওয়াহিদ আলী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গুলির ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে, সঙ্গে আসা বন্ধু নূর মোহাম্মদ মাটিতে ফেলে বুকের ডান পাশে গুলি করে সুমনকে। এখন পর্যন্ত ৩জনকে গ্রেফতার করেছে পুলিশ। জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি স্বজন ও জনপ্রতিনিধিদের।
হঠাৎ গুলির শব্দে পাঁচগাঁও ওয়াহিদ আলী উচ্চ বিদ্যালয়ে এমন ছোটাছুটি। সোমবার বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি নির্বাচনকে ঘিরে প্রকাশ্যে গুলি করা হয় পাঁচগাঁও ইউপি চেয়ারম্যান সুমন হালদারকে। জানা যায়, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন চলছিল। এতে ৯ ভোট পেয়ে বিজয়ী প্রার্থী দেওয়ান মনিরুজ্জামানের পক্ষে অবস্থান নেয় সুমন। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে পরাজিত প্রার্থী মিলনের সমর্থক সুমনেরই বন্ধু নূর মোহাম্মদ ও তার সহযোগীরা। সুমনের সাথে ধস্তাধস্তি করে মাঠে ফেলে বুকের ডান পাশে গুলি করে পালিয়ে যায় নূর মোহাম্মদ। সুমনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও হয়নি শেষ রক্ষা।
উপজেলাবাসী আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, কঠিন বিচার চাই।
সকালবেলা প্রথম তর্ক বিতর্ক হয়েছিল, তখন লোক আপনার কমিটির লোকজন, স্কুলের লোকজন, তখন প্রশাসন যায় নাই, প্রশাসন ঘটনার পরে গেছে।
দক্ষিণ মেয়ে মুখ হয়ে এইভাবে ঠিক বসা ছিল চেয়ারের ভিতরে, বারিন্দার ভিতরে। ওর একটা লাথি মারছে, দুই বেড়াতে দুইটা পিস্তল যাইয়া ঠেকাই গুলি করে দিছে।
এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে স্বজনদের মাঝে। উদ্বেগ জানিয়েছে উপজেলার অন্যান্য জনপ্রতিনিধিরা। দ্রুত আসামিদের গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবি তাদের।
মূল আসামি যে, তার গ্রেপ্তার দাবি করি এবং সর্বোচ্চ সাজা কামনা করি।
আমরা মনে করি রাষ্ট্রে এমন ব্যবস্থা নেওয়া উচিত যে একজন মানুষ আরেকজন মানুষকে মেরে ফেলবে এটা যেন কল্পনাও করতে না পারে।
এরই মধ্যে সন্দেহভাজন ৩জনকে নেওয়া হয়েছে পুলিশ হেফাজতে। মূল আসামিকে গ্রেফতারে তৎপরতা চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি এবং এই মৃতদেহ পরবর্তী ময়নাতদন্তের জন্য আমরা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। পরিস্থিতি আপাতত স্বাভাবিক রয়েছে এবং অপরাধীদের গ্রেপ্তারের জন্য আমরা অভিযান অব্যাহত রেখেছি।
নিহত সুমন পাঁচগাঁও গ্রামের পিয়ার হোসেন হালদারের পুত্র। তার ৩ ও ৫ বছর বয়সী দুই সন্তান রয়েছে। Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.